ইসলামি ফিকহের চারটি প্রধান মাজহাব hanafi, maliki, shafii এবং hanbali সাহাবিদের ফিকহ ও জ্ঞানের গর্ভে জন্ম নিয়েছে। এদের শিকড় সাহাবিদের পদ্ধতির সঙ্গে গভীরভাবে জড়িত, যারা ধর্মীয় জ্ঞান অর্জন, শরিয়া বিধান বোঝা এবং নাসের ব্যাখ্যা ও বাস্তবায়নে ইজতিহাদ করতেন। সাহাবিরা ঘটনাগুলোকে তাদের অনুরূপ ঘটনার সঙ্গে তুলনা করতেন, সাদৃশ্য খুঁজতেন এবং বিধান নির্ধারণে একটিকে অপরটির সঙ্গে যুক্ত করতেন। এভাবে তারা ইজতিহাদের পথ প্রশস্ত করেন এবং উলামাদের জন্য পথ নির্দেশ করেন। তাবিয়িনের যুগে এই পদ্ধতি আরও সুসংগঠিত হয়। চার মাজহাবের ইমামগণ সাহাবিদের শিষ্যদের শিষ্য ছিলেন। তারা সাহাবিদের জ্ঞান ও পদ্ধতি গ্রহণ করে তা প্রসারিত করেন। ইবনে কাইয়িম উল্লেখ করেন, ইসলামী জ্ঞান ও ফিকহের বিস্তার মূলত চারজন সাহাবীর শিক্ষার মাধ্যমে হয়েছে: Abdullah ibn Masud, Zayd ibn Thabit, Abdullah ibn Omar এবং আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু। মদিনার জ্ঞান এসেছে জায়েদ ও ইবনে ওমরের শিক্ষা থেকে, মক্কার জ্ঞান ইবনে আব্বাসের শিক্ষা থেকে এবং ইরাকের জ্ঞান ইবনে মাসউদ রাদিয়াল্লাহুর শিক্ষা থেকে। ইবনে কাইয়িম জাওজি, ইলাম আল মুওয়াক্কিন ১-১৭, দারুল কুতুব আল ইলমিয়া, বৈরুত ১৯৯১। সাহাবিদের জ্ঞান প্রসার ও নগরায়ন। খলিফা ওসমান রাদিয়াল্লাহু এর সময় সাহাবীরা বিভিন্ন ইসলামী নগরীতে ছড়িয়ে পড়েন। কেউ হেজাজে থেকে যান, বিশেষত মদিনায়, কেউ ইরাকের কুফায় বা অন্যান্য নগরে যান। এই সময় নতুন ইসলামী শহর গড়ে ওঠে, যেখানে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পাওয়া জ্ঞান ও ফিকহ নিয়ে যান। ইরাক, বিশেষ করে কুফা, ৩ শতাধিক সাহাবীর আগমনের কারণে ফিকহের কেন্দ্র হয়ে ওঠে। Ibn Masud, Saad ibn Abu Waqqas, Ammar ibn Yasir, Abu Musa Ashari, Mughira ibn Shuba, Anas ibn Malik, Huzaifa, Imran ibn Husain এবং আলী ইবনে আবু তালিবের সময়ে ইবনে আব্বাসের মতো সাহাবীরা সেখানে বসবাস করেন বা ভ্রমণ করেন। এ কারণে ইরাক ফিকহ ও সুন্নাহের ক্ষেত্রে মদিনার সঙ্গে প্রতিযোগিতা করে। এই বিস্তারের ফলে ফিকহের দুটি প্রধান ধারা গড়ে ওঠে: হেজাজের আহলে হাদিস বা মদিনার চিন্তাধারা স্কুল এবং ইরাকের আহলে রায় বা কুফার চিন্তাধারা স্কুল।
মদিনার স্কুল, যার নেতৃত্বে ছিলেন সাঈদ ইবনে মুসাইয়িব, পরবর্তীতে maliki, shafii এবং hanbali মাজহাবে রূপান্তরিত হয়। তারা সাহাবীদের বর্ণনার আসার উপর নির্ভর করতেন এবং কিয়াসের ব্যবহার কম করতেন। অন্যদিকে কুফার স্কুল, যার নেতৃত্বে ছিলেন ইব্রাহিম নাখয়ী, ইবনে মাসউদের শিষ্য, তারা রায় ও কিয়াসের উপর বেশি নির্ভর করত। পরবর্তী সময়ে এটি হানাফি মাজহাব হিসেবে পরিচিত হয়। যাহাবি আল ফিকরুস সামি ১ ৩৮৩, দারুল কুতুব আল ইলমিয়া, বৈরুত ১৯৯৫। মদিনা ও কুফার স্কুলের মধ্যে পার্থক্য। তাবিঈনের যুগে এই দুই স্কুলের মধ্যে পার্থক্য আরও স্পষ্ট হয়, বিশেষ করে উমাইয়া খিলাফতের শেষের দিকে। ফিকাহের সংকলন ও বিদায়াতি দলের উত্থানের কারণে এই পার্থক্য গভীর হয়। আহলে হাদিসগণ সমালোচনা করতেন যে আহলে রায় অতিরিক্ত কিয়াস করেন, আর আহলে রায় মনে করতেন যে আহলে হাদিস কোরআন হাদিসের মূল পাঠের অর্থাৎ নস আক্ষরিক ব্যাখ্যায় আটকে থাকেন। যদিও রায় গ্রহণ কোনো সমস্যা নয়, বরং যে রায় ব্যক্তিগত অভিলাষের উপর ভিত্তি করে হয় এবং শরীয়তের উদ্দেশ্যের বিরোধিতা করে দেওয়া হয় তা নিন্দনীয়। এই সমালোচনা মূলত বিদায়াতি দলগুলোর প্রতি প্রযোজ্য, যারা সাহাবীদের পদ্ধতি অনুসরণ করতেন না। ইরাকের আহলে রায় সাহাবীদের সঙ্গে সংযুক্ত ছিলেন এবং তাদের জ্ঞানের উত্তরাধিকারী ছিলেন। সাহাবীদের মধ্যে নস বোঝার দুটি ধারা ছিল। একটি দল আক্ষরিক অর্থ গ্রহণ করতেন, এর উদ্দেশ্য বা প্রেক্ষাপট বিবেচনা না করেই। অন্য দল উদ্দেশ্য ও হিকমত বোঝার চেষ্টা করতেন শরীয়তের সাধারণ উদ্দেশ্যের আলোকে। প্রথম দলটি রাসূলের নির্দেশের ভুল প্রয়োগের ভয়ে সতর্ক ছিলেন, আর দ্বিতীয় দলটি, বিশেষ করে দায়িত্বশীল সাহাবীরা, রায় প্রয়োগে বেশ সক্রিয় ছিলেন। মুস্তফা আজ জারকা, আল মাদখাল আল ফিকহি আল আম, পৃষ্ঠা ১৮৬, দারুল কালাম, দামেস্ক, ১৯৬৮। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ও আহলে রায়ের মাযহাব। ইরাকের আহলে রায়ের শিকড় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু এর ফিকহের সঙ্গে যুক্ত। ওমর রাদিয়াল্লাহু ছিলেন সাহাবীদের মধ্যে নস বোঝায় ও ইজতিহাদে অগ্রগণ্য। তিনি জটিল সমস্যায় সাহাবীদের সঙ্গে পরামর্শ করতেন এবং কখনো কখনো এক মাস ধরে বিষয়টি বিবেচনা করতেন। মানা আল কাত্তান, তারিখুত তাশরিল ইসলামী, পৃষ্ঠা ২৭৯-৮৯, দারুল ফিকর, বৈরুত ২০০১।
আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহুর পদ্ধতি অনুসরণ করতেন এবং বলতেন, ওমর 9% জ্ঞান নিয়ে গেছেন। তিনি ওমর রাদিয়াল্লাহুর মতামতের সঙ্গে খুব কমই ভিন্ন মত পোষণ করতেন এবং বলতেন, মানুষ যদি একটি পথে যায় আর ওমর অন্য পথে যান, আমি ওমরের পথে যাব। ইবনে কাইয়িম, ইলাম আল মুওয়াক্কিইন 1/17। ইবনে মাসউদ রাদিয়াল্লাহুর ফিকহ গ্রহণ করেন কুফার প্রধান ফকিহ ইব্রাহিম নাখয়ী। তিনি ওমর রাদিয়াল্লাহু ও ইবনে মাসউদ রাদিয়াল্লাহুর মতামতকে প্রাধান্য দিতেন। তার শিষ্যদের মাধ্যমে এই জ্ঞান ইবনে আবু লায়লা, ইবনে শুবরুমা, শারিক আল কাজী এবং ইমাম আবু হানিফার কাছে পৌঁছায়। আহলে হাদিস ও আহলে রায়ের মেলবন্ধন। তাবিঈনের যুগে দুই স্কুলের মধ্যে পার্থক্য ছিল সীমিত সময়ের জন্য। ফিকহের প্রাথমিক পর্যায়ে ঘটে যাওয়া দ্রুত ঘটনাবলী ও ফকিহদের মধ্যে মতভেদে তা তীব্র করে তোলে। তবে হাদিসের প্রচার বাড়লে এবং ফকিহদের ফতোয়া বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়লে এই পার্থক্য কমে যায়। কিয়াস ফিকহের একটি গৃহীত উৎস হিসেবে স্বীকৃত হয় তখন। পরবর্তী প্রজন্মে এই দুই স্কুলের শিষ্যরা একে অপরের কাছ থেকে শিখেছেন। আবু হানিফার শিষ্য মুহাম্মদ ইবনে হাসান মদিনায় গিয়ে ইমাম মালিকের মুওয়াত্তা পড়েন। imam shafii আহলে রায়ের ফিকহ শেখেন hanafi ফকিহ ইমাম মুহাম্মদের কাছ থেকে। ইমাম আবু ইউসুফ হাদিস দিয়ে আহলে রায়ের মত সমর্থন করেন। ফলে ফিকহের বইগুলো হাদিস ও রায় উভয়ের সমন্বয়ে সমৃদ্ধ হয়। মুহাম্মদ আবু জাহরা, আল মিলকিয়া ওয়া নাজারিয়াতুল আকদ, পৃষ্ঠা 31, দারুল ফিকর আল আরাবি, কায়রো, 1978। দ্বিতীয় শতক থেকে চতুর্থ শতকের মাঝামাঝি ফিকহের সংকলন ত্বরান্বিত হয়। আবু ইউসুফ আবু হানিফার প্রধান শিষ্য, নামাজ, যাকাত, খারাজ ইত্যাদি বিষয়ে বই লেখেন। মুহাম্মদ ইবনে আবু আহমদ ইবনে নাদিম আল ফিরিস্তি, পৃষ্ঠা 253, দারুল মারিফা, বৈরুত, 1978। মুহাম্মদ ইবনে হাসান আবু হানিফার মতামত লিখেন। মালিক মুওয়াত্তা রচনা করেন, শাফেয়ী কিতাব আল উম্ম রচনা করেন। এভাবে চার মাজহাব এর ভিত্তি গড়ে ওঠে এবং তাদের মতামত সুসংগঠিতভাবে লিপিবদ্ধ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।